Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ এখন আমি কলেজে চলে এসেছি। তো দেখো এখানে সবাই আসে, সব আমার বান্ধবীগুলো, ওখানে একটা বন্ধু আছে। তো দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো গাইস, তো দেখতে থাকো ভিডিওটা পুরো। তো আজকে হচ্ছে কলেজে আজকে আমাদের এক্সাম আছে, একসাথে দুটো এক্সাম দিলাম, ঠিক আছে। তো একটা জিনিস দেখাবো, দেখো আগে এদেরকে দেখো। তো এদের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখানে একটা প্যান্ডেল হচ্ছে, জানি না এটা কিসের প্যান্ডেল, মনে হচ্ছে বিয়ে বাড়ি, না বিয়ে বাড়ির তো মনে হচ্ছে নয়, মনে হচ্ছে নবীন বরণের প্যান্ডেল এটা। না বিয়ে বাড়ির না, এটা মনে হচ্ছে। এটা কিসের প্যান্ডেল গো একটু বলো না তোমরা। এ বলছি এটা প্যান্ডেলটা কিসের হচ্ছে? দেখো ওরা কিছুই বলছে না। প্যান্ডেলটা কিসের হচ্ছে সেটা তো বলতে হবে, বলো, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি। এ বলে দিয়েছে বিয়ে বাড়ির প্যান্ডেল, ঠিক আছে। তো সবার নিমন্ত্রণ রইল, তিন তারিখে শ্যামসুন্দর কলেজে চলে আসবে। এ তুই একটু কিছু
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বলে দে। তো গাইস দেখতে পাচ্ছ, দেখো কত বড় প্যান্ডেল হয়েছে, দেখতে পেয়েছো? হ্যাঁ, তিন তারিখে কিন্তু বিরিয়ানি একদম খাওয়ানো হবে, চলে আসবে কিন্তু। কার বিয়ে জানো? প্রিন্সিপাল স্যারের বিয়ে। তোমাদের কিন্তু সবার নিমন্ত্রণ রইলো।
যখন দেখবে তো তো শান্তি যখন দেখবে তখন যদি বলে দেয় স্যার এরকম বলেছে
এই সে তো চলো লাইভটা এখানেই শেষ করলাম, টাটা সবাইকে।
লাইভ ব্লগটা।
ভালো লাগলে একটা ব্লগটা এখানেই শেষ করলাম, ঠিক আছে। চলো একটা লাইক করে দিও, টাটা সবাইকে।